মানুষের চিন্তার সীমাকে অতিক্রম করে দেয় ইরাকের নাজাফ নগরীর ওয়াদি আস-সালাম। চারদিকে মানুষ, গাছপালা, কাকপক্ষী কিচ্ছুটি নেই। মাইলের পর মাইল জুড়ে ধুধু প্রান্তর। ওপর থেকে দেখলে একে জনবহুল শহর মনে হয়, যেন পাশাপাশি লেগে থাকা ইটের ঘর। কিন্তু একটু সময় গেলেই ভুল ভাঙে। এগুলো সারি সারি কবর, শত শত বা হাজার নয়, এটি লক্ষ লক্ষ মানুষের সমাধিস্থল, লাখো মানুষের স্মৃতিচিহ্ন জিইয়ে রাখা মরদেহর এক নগরী। বিশ্বের বৃহত্তম এই কবরস্থানকে বলা হয় ভ্যালি অব পিস বা শান্তির উপত্যকা। কত রাজা, বাদশাহ, রাজপুত্র, ইমাম, সম্ভ্রান্ত বণিক আর দাপটে বিজ্ঞানী এখানে শায়িত, তার হিসেব নেই। কয়েক হাজার বছর এখানে ঠাঁই নিয়েছে ষাট লাখেরও বেশি মানুষ। ইউনেস্কোর তথ্য মতে নশো সতেরো হেক্টর জায়গা নিয়ে গড়ে ওঠা ওয়াদি আল সালাম পৃথিবীর সবচেয়ে বড় সমাধিক্ষেত্র। এক হাজার সাতশো ফুটবল মাঠের চেয়েও বড় এই বিশাল কবরখানা। এখানে শায়িত আছেন হজরত আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম, সালিহ আলাইহিসসালাম সহ বড় বড় নবী, ইমাম ও ধর্মীয় ব্যক্তিবর্গ। ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমাধিও এখানেই রয়েছে। শিয়ারা বিশ্বাস করে মৃত্যুর পর কবরের শাস্তি কমানো, শেষ বিচারকে সহজ করে দেওয়ার ক্ষেত্রে সহায়তা করবেন হজরত আলী। এছাড়া ইমাম মাহদি ও ইমাম জাফর আল সাদিকের সম্মানেও জায়গা রাখা আছে ওয়াদি আস-সালামে। শিয়া বিশ্বাস অনুসারে পুত্র ইসহাককে সঙ্গে নিয়ে একবার নাজাফে এসে একখণ্ড জমি কেনেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। সে জমি টুকরোটি আজকের ওয়াদি আস-সালাম। সমাধিস্থলটি ইরাকের নাজাফ শহরের কেন্দ্র থেকে উত্তর পশ্চিম দিকে পুরো শহরের মোট তেরো শতাংশ এলাকায় বিস্তৃত। দিনে দিনে তা আরও প্রসারিত হচ্ছে। উনিশশো তিয়াত্তর সালে সমাধিক্ষেত্রটির আকার ছিল একশো ছিয়ানব্বই হেক্টর। এরপর গত ত্রিশ বছরে এর আকার বেড়েছে কয়েক গুণ। দু হাজার চোদ্দ সালে এসে তা দাঁড়ায় এক হাজার হেক্টরে। অনেকেই বিশ্বাস করেন এখানে দাফন হলে মৃত্যু পরবর্তী জীবনে মুক্তির রাস্তা সহজ হয়, ফলে অনেকেই এখানে শেষ শয্যা পাতার ওসিয়ত করে যান। এজন্য ইরাক ও ইরান ছাড়াও Pakistan, Bharat, Afghanistan, Lebanon, Saudi Arab, Yemen থেকেও অনেককে সমাহিত করা হয়েছে এই সুবিশাল গোরস্থানে। ভারতীয় লেবাননীয় উপসাগরীয় অঞ্চলের মানুষের জন্য আলাদা ইউনিট রয়েছে এখানে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইসলাম ধর্মাবলম্বীরা এসে এই সমাধিস্থল পরিদর্শন করেন। তবে অনেক পর্যটকের মতে ওয়াদি আল সালাম একটি গোলকধাঁধা। ঘুরে দেখার জন্য এখানে কোনো গাইড বা মানচিত্র নেই। ওয়াদি আল সালামের আকৃতি আয়তকার, নিচু কংক্রিটের দেওয়াল ও কয়েকটি গেট রয়েছে। পুরো অংশটাই দুই ভাগে ভাগ করা যেতে পারে। দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত পুরনো গোরস্থান, উত্তর পূর্বে অবস্থিত নতুন গোরস্থান। পুরনো অংশে কবরগুলো এক একটা ইউনিট আকারে তৈরি হয়েছে, সেগুলোতে কবরস্থ করার প্রক্রিয়া ছিল প্রাচীন। নতুন গোরস্থানে অনেক কিছুই পরিকল্পনা মাফিক করা।
জাতিগত পরিচয়, বংশ, পরিবার ও গোষ্ঠী এবং শহর অনুযায়ীও ভাগ করা হয়েছে। স্বজনরা এ কারণে সহজেই কবর খুঁজে পান। নানা সময় এই সমাধিক্ষেত্রে সংস্কার হয়েছে। নাজাফ থেকে কুফার পথ ধরে বেশ কয়েকটি সমাধিক্ষেত্র ছিল একসময়। পার্কিং লট, পার্ক, সরকারি ভবন ও বেসরকারি স্থাপনা নির্মাণের খাতিরে বেশ কিছু কবর সরিয়ে ফেলা হয়। ইসলাম আসার আগে সাসানীয় ও পার্থিয়ান আমলে এখানে মানুষকে সমাহিত করা হতো। ইব্রাহিমীয় ধর্মের প্রথম দিকের কয়েকজন নবীর কবরও এখানে রয়েছে। বিংশ শতকে প্রতি বছর নাজাফে সমাহিত হতো বিশ হাজার মরদেহ। সেই সংখ্যাটি এখন অর্ধ লক্ষ ছাড়িয়েছে। এই বিশাল কবর নগরীকে কেন্দ্র করে নাজাফে বিভিন্ন ব্যবসা গড়ে উঠেছে। কবরের জায়গা বরাদ্দ ও খনন, মিনার নির্মাণ, মরদেহকে গোসল করানো, সমাধির রক্ষণাবেক্ষণ করতে হয়। আছে ধর্মীয় নানা আচার। এসবকে ঘিরে গড়ে উঠেছে বিশেষ পরিষেবা, চলে আর্থিক লেনদেনও। তবে প্রতিটি ক্ষেত্রে খরচ ও শুল্ক নির্দিষ্ট করে দেওয়া আছে। এএফপির প্রতিবেদন অনুযায়ী ওয়াদি আল সালামে একটি কবর খুঁড়তে সাড়ে আট হাজার টাকার মতো খরচ হয়। সমাধির পাথরের দাম পড়ে পনেরো থেকে ষোলো হাজার টাকার কাছাকাছি। কাউকে অন্য কোথাও সমাহিত করে পরে নাজাফে সরিয়ে আনার সুযোগ আছে। এক্ষেত্রে অল্প সময়ের মধ্যে গোসল, কাফন ও জানাজার জন্য প্রস্তুত করতে হয়। মরদেহ আনার আগেই সেখানে তৈরি থাকবে কবর।